হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। জগদ্ধাত্রী পুজোর আগের দিনে যে লাইভ করেছিলাম, সে লাইভে সমস্ত কভার করতে পারিনি। এই কারণেই করতে পারিনি যে ওখানে নেটওয়ার্কের প্রবলেম ছিল, আর যা ভিড় ছিল, হাজার হাজার মানুষের ভিড় ছিল। সেই ভিড়ের মধ্যে লাইভ করাটাও একটা কষ্টকর ব্যাপার। আর লাইভে এত কেটে যাচ্ছিলো নেটের প্রবলেমের জন্য। একবার লাইভ কেটে করলাম, লাইভ কেটে গেল, আবার করলাম, লাইভ কেটে গেল। লাইভে সবটাই আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। যাই হোক, যেগুলো লাইভে তুলে ধরতে পারিনি সেগুলো আপনাদের সামনে আবার নতুন করে উপস্থাপন করলাম। আর ওখানকার যে প্রশাসন, যে এত সুন্দর সিস্টেম, প্রতিটা ঠাকুর মণ্ডপের সিরিয়াল নাম্বার আছে, 1 2 3 4 5 6 7 8 করে সিরিয়াল নাম্বার আছে। সেই সিরিয়াল নাম্বারে ঠাকুর ঘুরবে এবং শহরে পরিক্রমা করবে। আর ওখানে এত ভিড়, মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা লাইভে তো দেখেছেন প্রচণ্ড ভিড়। আপনারা যারা গেছেন চন্দননগর তারা তো নিশ্চয়ই দেখেছেন প্রচণ্ড ভিড় হয় চন্দননগরে। আর ওখানে চন্দননগরে জানেন যে লাইটের জগৎ বিখ্যাত একটা নাম আছে, চন্দননগর লাইট মানে গোটা ভারতবর্ষের বাইরেও চন্দননগরের লাইট বাইরে যায়। আর চন্দননগরের যে লাইটের যে থিমগুলো দেখার মতো, এত সুন্দর সুন্দর থিম, হ্যাঁ, এ দেখার মতো থিম গোটা রাস্তা জুড়ে। আর এক একটা থিম তিনতলা দোতলা ওপর, মানে এত লম্বা, এত, আর লাইটের কারুকার্যগুলো দেখার মতো, সত্যি কল্পনীয়। আর একটা কথা, ওখানকার যে পুজো কমিটির যে শহর পরিক্রমা, জগদ্ধাত্রী মায়ের যে শহর পরিক্রমা করে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার যে সমস্ত ক্লাব আছে, এত ডিসিপ্লিন, এত ভালো, ওখানে কিন্তু কোনো নাচ বা কোনো কিছু উল্টোপাল্টা কোনো কিছু নেই। সবাই সবাই ঠাকুর যাচ্ছে, শুধু বাজনা যাচ্ছে, আর ক্লাবে কোনো নাচ গান ওসব কিছু নেই। সত্যি এইটা দেখে আমার খুবই ভালো লাগলো, এত ডিসিপ্লিনভাবে ওরা কোটি কোটি টাকা বাজেটের চন্দননগরে জানেন প্রচুর খরচ, ওখানকার যে আয়োজন একটা বিশাল অঙ্কের টাকা খরচা হয়। তা এত সুন্দর ব্যবস্থা ওখানকার যে পুজো কমিটিগুলো দেখার মতো সত্যি। ওখানে কোনো এত ডিসিপ্লিন মানে আমার চোখে কোথাও পড়েনি এইভাবে যে ডিসিপ্লিন মেনটেন করে ওরা চন্দননগরের যে পুজো কমিটি, এর জন্যে সত্যি আমার তরফ থেকে আমি চন্দননগরবাসীদের পুজো কমিটিদের ধন্যবাদ জানাই। যাই হোক, আপনারা দেখুন চন্দননগরে যে লাইটের ডেকোরেশন করেছে, সেই ডেকোরেশনগুলো সত্যি আর একবার দেখবেন। আমি গোটাটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আর এত সুন্দর সুন্দর যে লাইটের দেখুন কাজগুলো সত্যি দেখার মতো। যাই হোক, আপনারা দেখুন বাকি যে ভিডিওটা আছে, ভিডিওটা আপনাদের সামনে নিবেদন করলাম, আপনারা দেখুন কেমন হলো একটু বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
ভিডিও করতে হবে।
এই দেখুন এই লাইটটা কত সুন্দর লাগছে বলুন, দেখার মতো। কিছু ভিডিও আরে নেওয়া হয়েছে। আবার এই ভিডিওটা দেখুন কত সুন্দর, এই যে লাইটের ডেকোরেশনটা আসছে সত্যি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
কাজে লাগায়।
না, বাবা করলে হবে না, এবার আমাকে বলতে তাই করতে হবে।
<laughs>
একটা এখন হালকা হয়, একটু হয়েছে আগের থেকে। এবারে তো হাঁটলি না। কি হবে, ক্যামেরা আমার লাগবে না।
এই তো। আবার দেখা করতে তখন গেলাম তো তখন।
চেনা চেনা লাগছে, কোথায় বাড়িতে?
ওই পাশে বসে আছে সব। ও সব ওরা সব ঘুরিয়ে এসে সব ওই কি নাম ওই সব ইয়ে ওর বা ছেলেরা সব এসেছে, ও মা ছেলে। ইয়ের দাদাও এসছে, ওই ইয়ে হ্যাঁ বিনয়, ওর দাদাও এসছে, ওই জোসনার দাদা মনে হয়। জোসনার দাদাও এসছে। যাই হোক, বেরোলে তাহলে বেরোলো ওইটাতে।